ভাই এই যে এদিকে। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি একটা রেস্টুরেন্টে, নাম দা সরাইখানা। এখানে নাকি নতুন একটা আইটেম ওনারা লঞ্চ করছে। আবার এটা আপনি টাকা দিয়ে খাওয়া যাওয়ার পরে লটারি আকার যদি বিজিও হতে পারেন, আপনি পুরস্কারও পাবেন। পরশুদিন এটা ওনারা ওনাদের পেজে পোস্ট করছে। তারপর আজকে আমি আসছি, দেখবো ওনারা কি এটা কিভাবে ওনারা মানুষের ঠকাইতেছে। এটা কোনো একটা ই হলো, আপনারা আসেন তো দেখি ওনারা কি খাওয়ায় আমাদের। আসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে আসছি, এখন দেখি ওনার সাথে কথা বলবো, ওনার আইটেমটা দেখবো। ও ভাই, আপনারা নাকি পরশুদিন দেখলাম আপনাদের পেজে একটা ভিডিও পোস্ট করছেন, আপনারা নতুন একটা আইটেমের উপর খাওয়াইতেছেন মানুষকে, আবার ওটা থেকে নাকি লটারি আকারে পুরস্কারও দিবেন। খাবারের নামটা কি ভাই?
হ্যাঁ অবশ্যই। তো ভাই আমাদের স্পেশাল আইটেম আফগানি কাবুলি পোলাও।
আফগানি কাবুলি পোলাও বানাইছে, দেখি কেমন। এই যে ভাই, সে আফগানি কাবলি পোলাও, আসেন তো একটু দেখাই। কি কালার দেখছেন ভাই।
এই যে ভাই, এটা হচ্ছে আমাদের স্পেশাল আইটেম আফগানি কাবুলি পোলাও। এটা হ্যাঁ হ্যাঁ।
ভাই এটার দেখি একটু পিসটা তুলেন তো, এটা কোয়ান্টিটি দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে
ও মারাত্মক তো ভাই, এটা কত করে প্লেট?
এই যে ভাই, এটা ভাই আমাদের দুইশো সত্তর টাকা প্লেট আর কি, পার পিস। আমাদের সাথে বাসমতি রাইস এবং এটা আমরা মাটন ইউজ করেছি আর কি। আর কাবুলি ছোলা আছে।
ভাই? এইটাই কি মেন এটা, এই ইয়ার নামটা যে?
হ্যাঁ হ্যাঁ, এই ছোলাটা, হ্যাঁ এই ছোলাটা হয়েছে মেন আর কি, কাবুলি ছোলা।
ও আচ্ছা আচ্ছা, দেখছেন কি ঝরঝরে,
এই জন্য এটার নামটা আর কি কাবুলি পোলাও। তারপরে আপনি দেখেন।
বাহ। দেখেন আপনারা জাস্ট দুইশো সত্তর টাকার কোয়ান্টিটিটা দেখেন, দেখছেন পিসের কোয়ান্টিটিটা মারাত্মক। আচ্ছা
তাহলে ভাই,
এই যে হাতে নিয়ে নিছি পোলাও, আপনাদের ততক্ষণ শুধু দেখাইছি, এখন খেয়ে রিভিউ দিতে হবে, না খেলে কখনোই বোঝা যাবে না এটা কেমন। ভাই কি খাবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই খান আপনি, খেয়ে দেখেন।
দেখছেন মাংসটা কি, এটা কিন্তু শুধু আমারই দেয় নাই, এটা আপনাদেরও দেবে। ভাই এটা সবার জন্যই না?
হ্যাঁ সবার জন্য, সবার
সবার জন্যই একই কোয়ান্টিটি একই প্রাইস। আর যে কারণে এটার নাম কাবলি পোলাও। ভাই মুখে দিলে হম, তবে ভাই আমার এই পিসটা দেখা যা মানে কি যে লাগতাছে ভাই, কি ঝরঝরে অরিজিনাল বাসমতি রাইস। আপনারা যদি ফ্লেভারটা একবার পান, আমি দেন দাঁড়ায় খাওয়া শুরু করে দিয়েছি ভাই, কারণ কিছু করার নাই ভাই। আমি মানে আপনাদের সাথে কথা বলার মতনই ছিল না, আমার মনে হলো আমি যদি হাত দিয়ে আগে খাইয়ে নিতে পারতাম।
ভাই জিনিসটা যা, আপনারা আসেন ভাই, শুধু কিন্তু খাবেন না, ওইখানে আপনি শেষে ফোন নাম্বার আর আপনার নামটা দিয়ে যাবেন, ওনারা লটারির মাধ্যমে আপনাকে পুরস্কারও দিবে। তাই কি আর দেরি করা যাবে? চলে আসতে হবে সরাইখানায়। লোকেশন মধ্যপুর বাস স্ট্যান্ড থেকে একটা রিক্সায় উঠবেন, বলবেন আমি চারানজানি সরাইখানায় যাব, মাত্র বিশ টাকা ভাড়া নেবেন, আসবেন আর এই পোলাওটা ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।